আজকে সেহরিশের বৌমনির বাসায় আসছি। কোথায় আসছি আম্মু? বৌমনির বাসায়। এটা ওদের লিফট, আর এটা ওর জন্য ওর আম্মু ডেকোরেশন করেছে। হ্যাঁ দেখো কি সুন্দর, দেখছো? চলো আমরা বাসার ভিতরে যাই। চলো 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 বাসার ভিতরে যাই, চলো। এখন ড্রয়িং রুমে যাব, ঠিক আছে ঠিক আছে। এটা ওদের ড্রয়িং রুম। সুইচ কোথায়? ওয়াও, খুব সুন্দর ওদের নিজস্ব ফ্ল্যাট, ওরা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। আসো আসো আম্মু, চলো আমরা আরেকটা রুমে যাই, চলো চলো। এটা হলো কি ডাইনিং। যাও যাও যাও, চলো মা। কোথায় পেয়েছো?
যেখানে জায়গা পাচ্ছে ওর লম্বা হইতেছে বাড়তেছে। আর জায়গায় স্টোরি আছে যে স্পাইডার ওর দেয়ালে চড়ে। হ্যাঁ, ওর ভাষায় স্পাইডার। তো আমি জিজ্ঞেস করি যে আছে এখানে কি আছে,
কি জানি আসলো। ওদিকে বারান্দা। ও আচ্ছা আচ্ছা। আমি যাচ্ছি, আমি একটা কেক অর্ডার করেছিলাম ওদের জন্য, কিন্তু কেকটা টাইমলি ডেলিভারি করেনি। তো এখন বললাম যে ঠিক আছে আপনি ওদের বাসার নিচে এসেই দিয়ে যান। তো কেকটা আর কি আসছে, এখন আমি নিব, বাট যে বাকি পেমেন্ট আছে ওটা দিয়ে। সবাই নামাজ পড়তেছে। চাচুর কাছে, চাচু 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 চাচুকে চাচুকে কার কাছে যাবা? চাচুর কাছে যাও।
আমি স্যাড।
এই যে স্যাড হয়ে গেছে। দুই ভাইয়ের ফটো সেশন।
খুবই সুন্দর আসছে। আপু, তুমিও এসে পড়ো, আমরা চারজন একটা তুলি আসো।
চলো।
আমাদেরকে তুলে দিবে।
চাচি তো সবচেয়ে বেস্ট।
আমি দেখাই।
আর নাহলে টাইমার দিয়ে দিবা।
চাচি, এই যে, এই দেখেন, তোমরা দাঁড়ায় যাও এখানে। চাচি, আর সুপ্রিয়া আপু দাঁড়াও, পাশে।
হ্যাঁ।
একসাথে কাটবো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেকের মধ্যে
তাহলে সাইড থেকে খুলে নিবে। হ্যাঁ হ্যাঁ, কেটেও নিতে পারে।
Thank you.
এটা ভালো।
আপনি বানাইছেন?
না না না,
এটা আমি বানাইনি তো, এটা এই আন্টিটা নিয়ে আসছে।
তুমি কাকে খাবা? তুমি খালামুনিকে খাবা না খালুকে খাবা?
দেখ তো তোমার আপু তো আমার ছেলে কি করে দেখেন।
যাই যাই শুধু করে।
কে তুলছে?
আপু তুমি একটু মিডল, একটু ওই পাশে যাও না আমাকে।
না না,
একটু ওই পাশে।
এখানে সেহরিশ, এই যে এই যে এই যে এই যে এখানে তাকাও।
এটা
তোমার
তাহলে কে কাছে ক্ল্যাপ দিই?
কে কাকে কাটবা?
সবাই দুইজন দুইজন।
মাঝখান থেকে কাটো প্লিজ, কেউ কাউকে কাটবে
আমারই কাটবো নাকি ওরে কাটবো?
মাঝখানে। হ্যাঁ।
আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তাহলে দাও, তাহলে দাও।
Happy birthday.
কেন চাচিকে
না সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা না,
সুপ্রিয়াকে
আমি মিস করলাম। আবার আবার ভাইয়া, আরেকবার আরেকবার মিস করছি।
আরেকবার করতে বলছি।
না না না, এইভাবে বলি।
আচ্ছা, আস্তে আস্তে করবো।
না না না, আল্লাহ
আর আর
বাচ্চারা যে মজা পাইছে।
ওদের ফেভারিট হয়ে গেছে।
হ্যাঁ।
খুশি হয়েছো?
বাসায় কি এসি ছাড়তো?
নিচে আরো কেক
ওই সাইড থেকে যাও, খাওয়াই।
খুব মজা কেকটা।
আমু দাঁড়াও।
ভ্যানিলা।
না,
কোনটা?
আমাকে ডাকলা না।
হেল্প করেন আমারে। সবাই আমার একজন তো আমার দলে থাকতে হইব না।
তোমাকে তো আমি আগে থেকে বলছি যে সাবধানে থাকো।
আমার মেকআপ।